জগন্নাথ দেবের শুভ রঞ্জাত্রা উপলক্ষে তিন আট্যমঞ্জুরি কালের ক্ষেত্রে আজ শুভ উদ্বোধনী অনুষ্ঠান এই উদ্বোধনী অনুষ্ঠানে আমার আগত যেসব নায়ক কিন্তু এসছেন আমি জানাই আমার তরফ থেকে এবং নাট্যমুজু গুক থেকে মালিক তরফ থেকে সবাইকে জানাই শুভ রথযাত্রারীতি শুভেচ্ছা সবাইকে ভালোবাসা জানিয়ে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি একটা উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু করব তারপর আমাদের এটি নাট্যমুজু গুক তীর্থের উদ্বোধনী সভা নিয়ে কথা আমরা মালিক তরফ থেকে বলবেন তারপর আমাদের আরো যে বাকি কাজগুলো আছে আমরা পরস্পর এগিয়ে যাব তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে তবু সত্য হলে অস্ত্র হাতে ধরতে জানি তোমার ভয় নেই মায়া মেরা প্রতিবাদ করতে জানি মা গো ভাবল মা গো ভাবল আমরা তোমার শান্ত প্রিয় শান্ত

জানি তোমার জানি নেই মায়া বেড়া তোমার সত্যি অন্দ্র হাতে জানি জানি মা ভাবনা পেন মা ভাবনা পেন আমের মানে তো দু একটা কথা বলবো উদ্বোধনের সঙ্গে দিন পরে তো আপনারা দেখেছেন ও শুনেছেন ও আপনারা এসেছেন আমার খুবই বড় দল নয় আমার ছোট্ট দল আপনাদের আশীর্বাদে আমি ছোট্ট ছোট শিল্পী নিয়ে আমার দলটাকে আমি তৈরি করেছি তো জানি না কতটুকু গানকে আপনাদের সন্তুষ্ট করতে পারবো তো আশা করছি যে আপনাদের ভালোবাসা থাকে তো আমি চেষ্টা করব আপনাদের মনোরঞ্জন করার জন্য এবং আপনারা যারা এসছে সবাই মিলে আমাকে আশীর্বাদ করবেন আমি যে ছোট্ট দলটা নিয়ে এই সমাজের মাঝে এবং সবার মাঝে আমি গাজের গানকে পরিবেশন করে আপনাদের মন সন্তুষ্ট করতে পারি তো আমার একটাই কথা বলার আমি আগামী এবছর আমি সেই একই কথা বলবো আপনারা জানেন বিগত কয়েক বছর ইউটিউব চ্যানেলে আমাদের গাজনটা দুর্গা পুজো এবং বিশ্বনাথ পুজো থেকে ছাড়ার ফলে আমাদের গাজনটা ঠিক ফাল্গুন চৈত্র বৈশাখ মাস থেকে একটা এফেপ যে দাদা এটা ছক আমরা দেখবো কেন যাই হোক তো আমি সেই সম্বন্ধে আমি আমার যেসব আগত নায়ক কিন্তু আছেন আমি অনুরোধ করে বলবো দাদা ভাই আপনারা দয়া করে কোনো ক্যামেরা বসাবেন না যদি ক্যামেরা বসান তাহলে আমার নায়ক যিনি আছেন যিনি মালিক পক্ষ আছেন আপনারা যোগাযোগ করে বসাবেন কারণ আমরা চাই না যে এই কয়েক লক্ষ লক্ষ টাকা খরচ করে মালিকরা শুধু ইউটিউব চ্যানেলের জন্য ক্ষতিগ্রস্ত হয়ে পড়ুক এবং আমার যেসব ইউটিউব চ্যানেল যেসব দাদা ভাই আছেন আমি তাদের অনুরোধ করে বলবো আমরা যখন ক্যামেরা করতে আসবেন একটু ফোন করে আসবেন আমরা সবাইকে সুযোগ দেব কিন্তু আপনাদের আমরা একটু সুযোগ দেবেন আমরা সবাইকে ক্যামেরা করাবো এর জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী